প্রভাত সকলকে, সুদীপাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি মানে যতদূর বুঝতে শিখেছি যতদিন ধরে, এত ঠান্ডা এত শীত আগে তো লাগতোই না, কিন্তু এবছর মনে হচ্ছে কেমন যেন বেশি শীত পড়েছে। ভোরবেলা উঠে পড়তে যেতাম, সব কিছু করতাম, মানে সাইকেল নিয়ে পড়তে যেতাম, তখন ঠান্ডাই লাগতো না কেমন। এখন বয়সটা খুব বাড়েনি, কিন্তু মা হয়ে গেছি তো ইমিউনিটিও কমে গেছে, তো ঠান্ডাটা একটু বেশি লাগে আমার। তো সকালবেলা জানলা খুললাম, কদিন প্রচণ্ড কুয়াশা পড়ছে, তো এত আজকে ঠান্ডা, আজকে এত ঠান্ডা, সূর্য ওঠেনি। এদিকে ভাবলাম একটু লাল চা বসিয়ে দিই, সকালবেলায় কিচ্ছু রান্না করবো না, চা রুটি দিয়ে দেবো।
সকালটা খেয়ে নেবা। এইটা আমি বাবা মারে দিচ্ছি, তুমি ওইটা দাদার জন্য নিয়ে যাও, তুমি খাও, ঠিক আছে? সকালবেলা ঠান্ডার মধ্যে এই পড়িস না পড়িস না, ধরো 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 ধরো। ঠান্ডে ঠান্ডে ঠান্ডা।
তা তুমিও চলে আসো।
সৃজনের ওই যে ছোট রুটিটা।
সকালবেলা এত ঠান্ডা, চা রুটি খেয়ে নিয়ে এদিকে পনির রান্না করে নিয়েছিলাম একবারে, তো দেখতে থাকো। পনিরের তরকারি করেছিলাম সব রকম সবজি দিয়ে। আর সৃজন এদিকে ঠান্ডার মধ্যে বই পড়ছে ওর বাবার সঙ্গে লেপের মধ্যে বসে।
আর ইয়ে ক্রো মানে, আর পিকক মানে, পিকক মানে কি? ময়ূর। টেপি, তুমি টেপি।
কে রেপি? এই সৃজন,
সকালের খাওয়া মানে খেতে খেতে এগারোটা বারোটা বেজে যায় এই ঠান্ডায়।
নিজে কি বানিয়েছি তোমার জন্য? কি বানিয়েছি বলো? সব খেতে হবে। কেমন হাত দিয়ে দেখাও তো, দেখাও আগে কেমন হয়েছে, এদিকে তাকিয়ে। ভালো?
সকালে ঘুম থেকে উঠতে উঠতেই এখন আটটা সাড়ে আটটা বেজে যায়। সৃজনও ঘুমিয়ে থাকে, আমি ওকে ডাকি না, আর ওর বাবাও ঘুমিয়ে থাকে। ও যদি মানে ঘুমিয়ে থাকে বলতে কি, ওর বাবা ফোন দেখে বসে বসে। তো তো সৃজনকে যত সম্ভব পারি মশারির মধ্যে বিছানায় রাখার চেষ্টা করি। নিচে নামলে তো সকালবেলা হাঁটি হাঁটি পা পা দৌড়াদৌড়ি করে বেড়াবে, একবার ছাদে যাবে একবার নিচে আসবে, মানে হাওয়া, প্রচণ্ড হাওয়া সকালবেলা দেখতেই পারছো ছাদে। তো এত হাওয়া, ভীষণ হাওয়া, ওই জন্য আমি কানে একটা কিছু পেঁচিয়ে নিয়েছি, যেহেতু ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। সকালবেলা জলটা এত ঠান্ডা থাকে, মানে হাতই দেওয়া যায় না জলে, ট্যাঙ্কির জল অসম্ভব ঠান্ডা থাকে। তো কলের জল, চাপ কলের জল গরম হয়, গরম গরম বেরোয়, আর চালালে পাম্পের দিকে যদি চালাই তাহলে তো গরম জলই বেরাবে, কিন্তু অনেকটা জল ছিল পাম্পে, ওই জন্য আর চালানো হয়নি। তো সকালবেলা তো দেখলেই এত ঠান্ডা, ঠান্ডার জন্য আমি মানে উঠেছি দেরি করে, বেশি তাড়াতাড়ি উঠিনি।
দেরি করেই উঠি, উঠে সকাল সকাল চা করে নিয়েছিলাম আর রুটি, সবাইকে একটা করে চা মানে একটা করে রুটি দিয়ে দিয়েছি। আর লাল চা করেছিলাম, দেখলে তো আমাদের বাড়ি দুধ চাটা সচরাচর খাওয়া হয় না, কেউ এলেই তখন করি, মানে যেহেতু গ্যাসের সমস্যা সবারই, ওই জন্য খাওয়া হয় না সচরাচর। যারা খায় তারা খায়, আমরা খাই না আর কি। তো সকালবেলা ও বাড়িতে ছিল, তো ও এসে বললো যে আমি একটু হেল্প করে দিই তাহলে তাড়াতাড়ি হবে এখানে। তো বাড়িতে থাকলে আমাকে একটু হেল্পও করে দেয়, মানে আমার একটু তাড়াতাড়ি হয়। দুজনে একটু গল্প করি, গল্পর থেকে বেশি ঝগড়া করি আমরা দুজন এক জায়গায় থাকলে। <laughs> ঝগড়া হাসি ঠাট্টা ইয়ার্কিতে চলে যায় সারাদিন। তো বাড়ি থাকলে ভালোই লাগে সেদিন, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু। আর একটু পনিরের তরকারি করে নিয়েছিলাম, সঙ্গে রুটি করে নিয়েছিলাম। তো সৃজনকে তো খাইয়েই এলাম, আর আমরাও খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। দুপুরে রান্নাবান্না দিদি করবে, মানে আমার যা। আর আমরা দুজন স্নান করে, তো দেখো সৃজন আজকে পুজো দেবে আমার সঙ্গে, কি করছে।
রাখো। আসন কোথায় ঠাকুরের? আসন কোথায়? বসার আসন কোথায়? এই পাশে, এই পাশে, ডান পাশে, এই যে। পারো, দুটো পারো, পাতো পাতো, এখানে পাতো।
এটা একটা।
ওগুলো ধরে না বাবা,
এগুলো এগুলো কি?
গ্লাস, এখানে বসো।
ওইটা কে?
প্রভুর,
কোন পাবো?
মহেশ্বরের। আমি বেলপাতা দিচ্ছি, হ্যাঁ নাও, দিয়ে আসো, প্রভুর মাথার উপর রেখে আসো। সোজা করে, এইভাবে ভাঙে না, ভাঙে না, এ ছাড়ো ছাড়ো, এইভাবে এরকম সোজা করে দিতে হয়, এইভাবে এইভাবে দিতে হয়। যাও। হুম, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
এবার আমার সোনা কি দেবে? নাও,
কোথায়?
প্রভুর মাথার উপর রেখে আসো।
কোন মাটির উপর?
যেখানে বেলপাতা দিয়েছো ওইখানেই রাখো, ভালো করে নিয়ে আসো। ওইখানে হচ্ছে না, তাহলে যেখানে বেলপাতা রাখা আছে ওইখানে রাখো বাবা।
এখানে।
হ্যাঁ, নমো করো এবার দু হাত দিয়ে, দু হাত দিয়ে। এখানে না, ওই প্রভুদের, গণ্য দাদা, গণ্য দাদার কাছে যাও। তারপর
তারপরে
আর একটা ফুল নাও, আর একটা ফুল নাও।
বা ফুল এইভাবে দিতে হয়, এই দেখো এরকম সোজাভাবে দিতে হয়, এইভাবে, এই সোজা সোজাভাবে রাখতে হয়।
আমা
হ্যাঁ, এবার আর একটা ফুল নাও, নিয়ে হরিচাঁদ ঠাকুরের কাছে দাও।
কোনটা হয়েছে?
তুমি বলো হরিচাঁদ ঠাকুর শান্তি মাতা কোনটা? হুম, very good. এবার লক্ষ্মী মার কাছে দিয়ে আসো। মা লক্ষ্মী কোনটা? রাখো, ভালো করে ধরো, রাখো। হুম, আর একটা, আর একটা রাখো। প্রভুর সামনে একটা দাও, ওইটা প্রভুর সামনে দাও, ওইটা ওইটা, এই যে এটা প্রভু, এই যে প্রভু, এই যে আমাদের প্রভু মহাদেব, এই যে বাবা এখানে, এইখানটায়, এখানে একটা দাও। এবার নমো করো ঠাকুরদের। একটা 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 একটা,
দুটো না,
এই যে, এই যে বার করো। হুম, এবার রাখো। কোথায় রাখতে হবে? এটা দাও আমার কাছে, এটা রাখো, স্ট্যান্ডে গুঁজে দাও। হাত ধরো।
তো
ও বাবা, পুজো দিচ্ছ?
বলো হ্যাঁ। দাঁড়াও দাঁড়াও দেখি সৃজন। এবার আমি যেভাবে নমো করছি এভাবে তুমিও নমো করো। আসো। ওই জন্য আজকে রান্না করেছি জ্যান্ত মাছ বিট দিয়ে, আর এদিকে সৃজনের বাবাকে ভাত দিয়েছি। সৃজন এখানে খাওয়ার জন্য ইয়ে করছে।
কোনটা খাবা, কোনটা খাবা তুমি, কোনটা খাবা?
এটা আমি বেঁচেছি।
হুম।
তো আজকে এতটাই ঠান্ডা পড়েছিল, স্নান করার পরেও সোয়েটার, আগেও সোয়েটার, মজু টুজু পড়েছিল সৃজন সারাদিন। তো এখন বসে বসে আপেল খাচ্ছে বাবা ছিল। আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে জানিও।